এখন আমরা শিখব যে ফেসবুকে কিভাবে আমরা একটা রিল পোস্ট করতে পারি। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে সচরাচর কিন্তু রিল পোস্ট করি, কিন্তু বাইরের কাজের জন্য প্রফেশনালি কিছু বিষয় আপনাকে মেনটেন্স করতে হবে, ঠিক আছে। এই রিল পোস্ট করা, অর্থাৎ আমরা প্রথমে কি কভার করলাম, একটা প্রফেশনাল অ্যাকাউন্ট। এখন আমরা কভার করতেছি প্রফেশনাল অ্যাকাউন্ট, ঠিক আছে। আগে কভার করেছি পার্সোনাল অ্যাকাউন্ট। প্রফেশনাল অ্যাকাউন্টে একটা ভিডিও পোস্ট বা ইমেজ যেভাবে পোস্ট করতে হয় সেটা কভার করেছি। এখন আমরা দেখব যে একটা রিল কিভাবে পোস্ট করতে হয় এবং রিলসের বিভিন্ন নিয়ম কানুন দেখব। সেম প্রসিডিউরে আপনি প্রফেশনাল অ্যাকাউন্টে রিল পোস্ট করতে পারবেন, আবার আপনার ফেসবুক পেজেও রিল পোস্ট করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি একটা প্রফেশনাল অ্যাকাউন্টে আমি চলে যাচ্ছি একটা রিল পোস্ট করার ক্ষেত্রে। আসলে এই রিলের লিমিট এবং আপনার সাইজটা, মূলত রিলটা পোস্ট করা হয় লম্বা লম্বি, অর্থাৎ মোবাইল থেকে যখন আপনি লম্বাভাবে ধরবেন, ধরে সেরে আপনি একটা ভিডিও বানাবেন, শর্ট ভিডিও, সেটা নব্বই সেকেন্ড অর্থাৎ এক মিনিট তিরিশ সেকেন্ড ডিউরেশন এর নিচে রাখতে হবে। এক মিনিট তিরিশ সেকেন্ড বা নব্বই সেকেন্ড পর্যন্ত আপনি লিমিটটা রাখতে পারবেন, তার নিচে রাখবেন। স্বাভাবিক এক দুই তিন পাঁচ পাঁচ সেকেন্ড নিচে রাখেন আপনি, ঠিক আছে। আচ্ছা, এটা আপনি যত ছোটই তৈরি করেন না কেন, কিন্তু ঊর্ধ্বে অবশ্যই নব্বই সেকেন্ডের উপরে যাওয়া যাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এবং এই ডিউরেশনের মধ্যে যখন আপনি মোবাইলটা লম্বালম্বি ধরে কোনো ভিডিও বানাবেন, সেটা রিল আকারে আপনি পোস্ট করতে পারবেন। কিন্তু সবচেয়ে বড় একটা বিষয় বলবো, আপনি সাপোজ নব্বই সেকেন্ডের উপরে একটা রিল তৈরি করেছেন, তাহলে কিন্তু সেটা বাইরে থেকে কাট করে নব্বই সেকেন্ডের নিচে নিয়ে তবে আপনাকে পোস্ট করতে হবে প্রফেশনাল অ্যাকাউন্টে। কিন্তু পার্সোনাল অ্যাকাউন্টের ক্ষেত্রে কি, পার্সোনাল অ্যাকাউন্টের ভিতরে অপশন আছে, যেটা হচ্ছে সরি ফেসবুক পেজ, পেজের মধ্যে যখন পোস্ট করবেন তখন হয়তোবা ভিডিওটা নব্বই সেকেন্ডের জায়গায় একশো বিশ সেকেন্ড হয়ে গেছে বা দুই মিনিট মনে করেন হয়ে গেছে, তখন ওই ভিডিওটা আপনি যখন আপলোড করতে করবেন, করার পরে তারা একটা অপশন দিবে কাট করা, অর্থাৎ সেখান থেকে আপনি নব্বই সেকেন্ড কাট করে আপনি পাবলিশ করতে পারবেন। তার মানে একটা বিষয় বোঝেন, এই রিল পোস্ট করার ক্ষেত্রে দুইটা পার্থক্য আছে, প্রফেশনাল অ্যাকাউন্ট এবং পেজের ক্ষেত্রে। আমি বলেছিলাম পার্সোনাল অ্যাকাউন্টের কিছু লিমিটেশন আছে, প্রফেশনাল অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজের প্রায় সেম কিছুটা পার্থক্য আছে। সেটার ভিতরে এটা একটা পার্থক্য যে আপনি ফেসবুক প্রফেশনাল অ্যাকাউন্টে রিল পোস্ট করতে গেলে আপনাকে অবশ্যই সেটা নব্বই সেকেন্ডের নিচে কমপ্লিট করেই হয়তো বা আপনি তৈরি করেছেন তৈরি করেছেন হয়তো বা দেখা যাচ্ছে দুই মিনিট, সেটা আপনি কোনো সফটওয়্যারের মাধ্যমে আপনি সেটা কেটে নব্বই সেকেন্ডের নিচে নেওয়ার পরে তবেই আপনি আপলোড করতে পারবেন, না হলে ওরা আপলোড করতে দিবে না। কিন্তু পেজের ক্ষেত্রে কি, পেজের ক্ষেত্রে আপনার ভিডিওটা যদি নব্বই সেকেন্ডের বেশিও হয়, আপনি আপলোড করার সময় ওরা কাট করার জন্য অপশন দেয়, সিস্টেম আছে ওখানে, তখন আপনি নব্বই সেকেন্ড পর্যন্ত রেখে বাকিটা কেটেও আপনি আপলোড করতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা এখন দেখি আমরা কি, আমরা একটা প্রফেশনাল অ্যাকাউন্টে আসছি, আসার পরে রিল, ঠিক আছে, রিলতে যাব, কারণ আমরা বাইরে কাজ করার ক্ষেত্রে কিন্তু আমরা মোবাইল থেকে মোবাইল থেকে এগুলো অনেক ভালো করা যায়, কিন্তু মোবাইল থেকে কিন্তু আমরা এত কিছু কাজ করতে পারবো না, আমাকে বাইরে অ্যাকাউন্ট থেকে করতে হবে, বিশেষ করে ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকে। তাহলে আমরা আসলাম, আসার পরে এই যে আপলোড, অ্যাড আপলোড ভিডিও, এই ভিডিওটা আমি একটা ভিডিও আপলোড করি, এইটা রিল হিসাবে আমি আপলোড করলাম। আচ্ছা, এটা আপলোড করলাম, এটা আমার ডিউরেশন, এটা ডিউরেশন আমার নব্বই সেকেন্ডের নিচে আছে, তাই এটা এখানে আপলোড নিবে, ঠিক আছে। আচ্ছা, আমি একটু দেখাই, এখন যদি এটা নব্বই সেকেন্ডের উপরে চলে যায় তাহলে কিন্তু এখানে রেড সিগন্যাল দিবে না আপনাকে, সামনে দিকে আগাতে দিবে না। আচ্ছা, আমি তাহলে নেক্সটে দিলাম, নেক্সটে দেওয়ার পরে হুম এই জায়গায় আপনি অনেক কিছু সেট করা, লেখাটাকে অনেক কিছু করতে পারবেন। আর বিশেষ করে আমি যেটা বলতে চাচ্ছি, এই যে অ্যাড ডিটেলস, এই জায়গায় আপনি অবশ্যই এটা কি রিলেটেড তার একটা টাইটেল বা শর্ট কিছু কিওয়ার্ড আপনি প্লেসমেন্ট করবেন এবং হ্যাশট্যাগ এটা অবশ্যই অবশ্যই দিবেন। যেমন এটা আমি একটা মোটিভেটেডমূলক একটা হয়তো ফ্রিল্যান্সিং এর একটা গাইডলাইনমূলক একটা ই করছি, জাস্ট আমি এখানে লিখে দিই ফ্রিল্যান্সিং সাকসেস, ফ্রিল্যান্সিং সাকসেস একটা শর্ট ইয়ে দিলাম, ঠিক আছে। তারপরে বিশেষ করে আপনি কিছু কিওয়ার্ড দিতে পারেন বা ফ্রিল্যান্সিং সাকসেস গাইডলাইন, এটা মনে করেন যে একটা টাইটেল, শর্ট একটা টাইটেল দেব। তারপরে আমি কিছু কিওয়ার্ড দিতে পারি, ঠিক আছে, ফ্রিল্যান্সিং টিপস, তারপরে ফ্রিল্যান্সিং টিপস ফর বিগিনার্স। তারপর আপনি কি করবেন, হ্যাশট্যাগ দেন ওই রিলেটেড, ফ্রিল্যান্সিং সাকসেস। হ্যাশট্যাগ যখন আপনি লিখবেন তখন কিন্তু এটার জন্য সাজেশনে শো করে, ঠিক আছে? সাজেশনে যেটা শো করেন সেটা দেবেন। ফ্রিল্যান্সিং সাকসেস দিলাম, ফ্রিল্যান্সিং টিপস দিলাম, ফ্রিল্যান্সিং দিলাম, জাস্ট আমি কিছু হ্যাশট্যাগ দিয়ে দিলাম, হ্যাঁ হ্যাশট্যাগ দিয়ে দিলাম। এবং যেই পেজ থেকে বা যেই প্রোফাইল থেকে আপনি পোস্টটা করছেন সেই প্রোফাইলের নামের ওই হ্যাশট্যাগটা কাউন্ট করবেন। যেরকম আমার এই প্রোফাইলের নাম Mahamud Freelancer, Mahmud Mahamud Freelancer, এটা আসছে, বাট অনেক ক্ষেত্রে নতুন অবস্থায় এটা আসবে না, না আসলেও আপনি দিবেন, কারণ আপনি যখন দিবেন দিতে দিতে একটা সময় সাজেশনে চলে আসবে, ঠিক আছে, সাজেশনে চলে আসবে। আচ্ছা, এটা কভার করলাম। তারপরে আপনি এটা পোস্ট করতে পারেন, আবার পোস্ট করবেন, বাট এখানে আপনি চাইলে একটা লিঙ্কও দিতে পারেন, ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক আমি এখানে দিতে চাচ্ছি, Mahamud Freelancer ডট কম আমি দিলাম। আচ্ছা, তারপরে আমি পাবলিশ করতে পারি, বাট আমি এখানে এখানে এই যে থ্রি ডট যে বাটন বা এখানে আরো অনেক কিছু আছে, ইচ্ছা করলে আপনি কি করতে পারেন, মোবাইল থেকে যখন এটা পোস্ট করবেন, আমি বলি মোবাইল থেকে যখন এগুলো কাভার করে তখন আপনি এখান থেকে অনেক কিছু লিখে দিতে পারবেন, অনেক ফন্ট চেঞ্জ করতে পারবেন, অনেক কালার দিতে পারবেন, বিভিন্ন কিছু করতে পারবেন। বিষয়টা বুঝতে পারছেন? বিভিন্ন কিছু করতে পারবেন। আচ্ছা, তার মানে স্বাভাবিক আমি যেটা বুঝাইছি এই বিষয়টা একটু কাউন্ট করবেন, এই বিষয়টা কভার করবেন। তারপরে আমি পাবলিশ দিয়ে দিলাম, এই যে অলরেডি পোস্ট হয়ে গেছে, ঠিক আছে। ইনশাল্লাহ আমরা তাহলে কভার করলাম যে কিভাবে আমরা একটা রিল প্রফেশনাল একটা রিল পোস্ট করতে পারি। তবে একটা বিষয় মাথায় রাখবেন, এই রিলগুলা বিভিন্ন সফটওয়্যারের ভিতরে দিয়ে সুন্দরভাবে বিভিন্ন লেখা টেখা দিয়েও করতে পারবেন। আবার মোবাইল থেকে যখন আপনি এটা করতে চান তখন অনেকগুলো অপশন আরও পাবেন, যে এটা মূলত এই মোবাইল রিলটা মোবাইল ভার্সনের জন্যই তৈরি করা আলটিমেটলি। হ্যাঁ, তখন আপনি বিভিন্ন ফন্ট চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন কালার চেঞ্জ করতে পারবেন, লেখা দিতে পারবেন, টেক্সট দিতে পারবেন আপনি ইচ্ছা মতো, ঠিক আছে ইনশাল্লাহ। এবার আমরা নেক্সট ক্লাস কি নেব, আমরা একটা স্টোরি পোস্টের বিষয়, প্রফেশনাল স্টোরি পোস্ট কিভাবে করতে হয় সেটা দেখবো। হ্যাঁ।